সন্ত্রাসবাদীরা বিমল সিংহকে খুন করেছে, আমাদের অনেক কমরেডের জীবন বলি দিয়েছে, সন্ত্রাসবাদ নির্মূল হয়নি। আজও এই মুহূর্তেও ত্রিপুরার বুকে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে, আমাদের বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে এই সন্ত্রাসবাদীরা বিদেশের মদতপুষ্ট হয়ে দেশের ভূখণ্ডকে তছনছ করে দেওয়ার জন্য, আমাদের আমাদের সার্বভৌমত্বকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করছে। সেই দিনের যে শক্তি স্বাধীন ত্রিপুরার স্লোগান দিয়ে ক্ষমতার জন্য নৃশংসভাবে মানুষ খুন করেছিল, ভারত সরকারের বিরুদ্ধে, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, দুর্ভাগ্যের বিষয় যে আজকে তারা মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটের মধ্যে মেম্বার তারা। সেদিনের যারা সন্ত্রাসবাদের মদতদাতা, সন্ত্রাসবাদকে যারা সহযোগিতা করেছে, আজকে তারা সরকার পরিচালনা করছে ত্রিপুরা এবং ভারতবর্ষে। সেদিনের সন্ত্রাসবাদের যারা সাহায্য করেছে, মদত দিয়েছে, প্ররোচনা দিয়েছে সন্ত্রাসবাদকে মোকাবিলা করার জন্য, যখন বামফ্রন্ট সরকার দৃঢ় প্রণে অগ্রসর হচ্ছিল, সেদিন এই আজকের শাসক পার্টি আজকের শাসক পার্টি সেদিন মুখ্যমন্ত্রীকে সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে না যাওয়ার জন্য, কে বিধানসভার অধিবেশনে যোগ না দিতে পারার জন্য অধিবেশন বিধানসভার সামনে ঘেরাও করেছিল।